দত্তপুকুর সার্কেলের দাদপুর অঞ্চলের ক্রীড়া প্রতিযোগিতা। দত্তপুকুর সার্কেলের অন্তর্গত প্রাথমিক বিদ্যালয়গুলির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে সাতটি অঞ্চল জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে খেলা অনুষ্ঠিত হচ্ছে। তারই অঙ্গ হিসাবে দাদপুর অঞ্চলে পনেরোটি প্রাথমিক বিদ্যালয়কে নিয়ে অনুষ্ঠিত হল চুয়াল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বৃহস্পতিবার আঠেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা নাগাদ পাকদা বালিপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই প্রতিযোগিতা শুরু হয়। অনুষ্ঠানের সূচনা লগ্নে জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি দত্তপুকুর চক্রের প্রাথমিক বিদ্যালয়ের পতাকা উত্তোলন করা হয় এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করা হয়। এই বছর ক্রীড়া প্রতিযোগিতায় মোট চৌত্রিশটি ইভেন্টে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। দর্শকদের কাছে বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল আলু দৌড়, বল ছোড়া, যোগা, জিমন্যাস্টিক, হাই জাম্প, একশো মিটার এবং দুশো মিটার দৌড় সহ আরও একাধিক প্রতিযোগিতা। অনুষ্ঠানের শুভ সূচনায় উপস্থিত ছিলেন বারাসাত ব্লক দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক আহাব মোল্লা, দত্তপুকুর সার্কেলের দাদপুর জিপির শিক্ষাবন্ধু মোহাম্মদ মনিরুল ইসলাম, এলাকার পঞ্চায়েত সদস্যগণ, পঞ্চায়েত সদস্যের পাশাপাশি অঞ্চলের ক্রীড়া কমিটির সভাপতি আরিফুল ইসলাম, কনভেনর অলোক কুমার সরকার, সঞ্চালিকা গায়ত্রী দেবনাথ সহ সকল শিক্ষক শিক্ষিকা, এলাকার বিশিষ্ট সমাজসেবীরা। এই ক্রীড়া প্রতিযোগিতায় দাদপুর অঞ্চলের সকল প্রাথমিক, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসার প্রাথমিক স্তর এবং শিশু শিক্ষা কেন্দ্রগুলির ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। প্রতিটি ইভেন্টে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। শিক্ষার পাশাপাশি খেলাধুলার মাধ্যমে ছাত্রছাত্রীদের শারীরিক মানসিক বিকাশ ঘটানোর লক্ষ্যে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। গোটা অনুষ্ঠান জুড়ে ছাত্রছাত্রীদের উৎসাহ, অভিভাবকদের উপস্থিতিতে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়।
যেহেতু এটা দত্তপুকুর সার্কেলের আন্ডারের মধ্যেই পড়ছে এবং দাদপুর পঞ্চায়েতের মধ্যে পনেরোটি স্কুল, আজকে চুয়াল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আজকে আনন্দ লাগছে, আর সেই ছোটোবেলার কথা আমাদের মনে পড়ে যাচ্ছে। আমরা তখন যে স্কুলে খেলতাম, এত সুন্দর এই যে প্যান্ডেল করা, কি এত মানে সুন্দর, মানে একটা গোছানো গাছানো কাজ, কিন্তু এটা ছিল না। আমরা দেখেছি এর আগে আমরা নিজেরাই খেলতাম, আমি নিজেই হাবড়া পর্যন্ত খেলে এসেছি, প্রাইজ নিয়ে নিয়েছি। কিন্তু আজকের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্রীড়া প্রতিযোগিতার জন্য এক লাখ দশ হাজার করে মানে অনুদান সার্কেলে দিয়েছে। একটা সার্কেলে এক লাখ দশ হাজার টাকা দিয়েছে। আপনারা ভাবতে পারছেন, কোনো ভারতবর্ষের মধ্যে যতগুলো রাজ্য আছে কোনো রাজ্যে কিন্তু এই অনুদানটা নেই যেটা পশ্চিম বাংলায় আছে। আজকের ওই জন্য বলতে চাই যে যারা এই শিক্ষক শিক্ষিকারা দায়িত্ব নিয়ে তাদের বাচ্চাদের নিয়ে তাদের স্কুলের ছেলে মেয়েদের নিয়ে যে খেলাটা এখানে দিচ্ছে, সেই ক্রীড়া প্রতিযোগিতায় যারাই অংশগ্রহণ করবেন, অনেক দেখছি গার্জেনরা আছে, মানে বাচ্চাদের মা বাবারা এসেছেন, তাদের সুন্দরভাবে একটা সুন্দর পরিবেশ, একটা খেলা মানে একটা ঐক্য, একটা খেলা মানে একটা একতা, একটা খেলা মানে একটা সম্প্রীতি। একটা দেখুন এখানে বিভিন্ন ধর্মের মানুষ, জাতি ভিন্ন নির্বিশেষে আমরা এই এখানে বসে আজকের এইটা কথা বলতে পারছি। এটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সতীর্থ মানে সহযোগিতায়, নাইলে কিন্তু এত সুন্দর একটা পরিবেশ আমরা গড়তে পারতাম না।
আমাদের প্রাথমিক শিক্ষা সংসদের যে গাইডলাইন অনুযায়ী আমাদের প্রত্যেক অঞ্চল ভিত্তিক স্পোর্টস হয়, সেখান থেকে ছেলেমেয়েরা কোয়ালিফাইড যারা হয় তাদেরকে আমরা সার্কেলে পাঠাই। অতএব দত্তপুকুর চক্রের মধ্যে দাদপুর গ্রাম পঞ্চায়েতের পনেরোটি প্রাইমারি স্কুলের বাচ্চাদের নিয়ে আজকে পাকদা নাইট স্কুল মাঠে যে প্রতিযোগিতা হচ্ছে, এখান থেকে আমাদের সার্কেল পর্যায়ে যাবে আগামী কুড়ি তারিখ, সেখানে তারা পার্টিসিপেট করবে। এখানে মূলত আমাদের পনেরোটা প্রাইমারি স্কুল আছে, সেই প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে নিয়ে এখানে কম্পিটিশানটা আজকে হচ্ছে। আমাদের স্পোর্টসটা আগাগোড়াই ছিল, কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই খেলাধুলার মধ্যে দিয়ে যে শরীর চর্চা, যে শারীরিক বিকাশ, শুধুমাত্র পুঁথিগত বিদ্যার মধ্যে বাচ্চাদেরকে আবদ্ধ না রেখে শারীরিক মানসিক বিকাশের যে উন্নতিকরণ, সেটা খেলাধুলার ক্ষেত্রে ক্লাব সংগঠনকে সহযোগিতার মধ্যে দিয়ে গ্রাম বাংলায় এই সমস্ত যে প্রতিভাগুলো বাচ্চাদের মধ্যে আছে সেগুলোকে তুলে ধরা বর্তমান সরকারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যেটাকে স্পোর্টসের মধ্যে দিয়ে অন্যান্য ইভেন্টের মধ্যে দিয়ে আমাদের গ্রাম বাংলার যে প্রতিভা আছে, যাদের যারা বিকশিত হতে পারতো না, নিজেদেরকে মেলে ধরতে পারতো না, তাদের একটা স্পেস করে দেওয়ার জন্য গভর্নমেন্টের ভূমিকা অত্যন্ত সদর্থক।
এখানে দাদপুর অঞ্চলে পনেরোটা স্কুল অংশগ্রহণ করেছে। সেই পনেরোটা স্কুল থেকে যেসব ছেলেমেয়েরা এসছে, আমাদের সেখান থেকে একশো পাঁচজন মতো পুরস্কার বিতরণী হবে। যেসব ইভেন্ট আছে তার মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড নিয়ে আমরা পুরস্কার বিতরণী একশো দুই। আকর্ষণীয় খেলা হিসাবে আলু দৌড় আছে, তারপরে জিমন্যাস্টিক আছে, এগুলো আকর্ষণীয় খেলা আছে, একশো মিটার রান আছে। খেলাধুলা হচ্ছে শিক্ষার একটা অঙ্গ। প্রতি বছরের ন্যায় খেলাধুলো হয়, এবারও হয়। আমরা পূর্বে দেখেছি কি যে পূর্বের সরকার যে অনুদান দিত তাতে সেইভাবে খেলাধুলো হতো না। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা আসার পর থেকে দেখছি যেভাবে খেলাধুলোর পিছনে মানে অনুদান দিয়ে যাচ্ছে, তো বাচ্চারা সেই হিসাবে খেলাধুলায় আরও আগ্রহী হচ্ছে, আগামী দিনে আরও আগ্রহী হবে। বার্তা দেবো এখান থেকে, আমাদের ভারতবর্ষ একশো কুড়ি কোটির দেশ, যেমন ক্রিকেটে বিশ্বজগতে একটা আলোড়ন সৃষ্টি করেছে, সে তেমন ফুটবল এবং অন্যান্য খেলায় যেন আমাদের ভারতবর্ষের বাচ্চারা বা আমাদের এই রাজ্যের বা আমাদের এই জেলার ছেলেমেয়েরা সেখান থেকে উঠে এসে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে।